আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন দিনের কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সকালটা শুরু করলাম গাছে পানি দেওয়া দিয়ে। অ্যালোভেরা গাছে তেমন একটা পানি দেওয়া হয় না, কয়েকদিন হয়ে গেছে পানি দেওয়া হয়নি। মাটিগুলো একেবারে শুকিয়ে জোরজোরে হয়ে গেছে। আজকে ভাবলাম হালকা করে একটু পানি দিয়ে দিই। দেখুন কি সুন্দরভাবে আমার অ্যালোভেরা গাছে তিনটা চারা হচ্ছে। অ্যালোভেরার এত ছোট গাছ থেকে আবার নতুন করে চারা জন্মায়, এটা আসলে এর আগে আমি জানতাম না। বারান্দায় চারটি পটে আমি মানে ঝুলন্ত পটে আর কি মিনি প্ল্যান্টস লাগিয়েছিলাম। তো একটা পট সেদিন এমনি এমনি নিচে পড়ে ভেঙে গেছে, মানে ওই যে পটের যে প্লাস্টিকটা ওটা খারাপ হয়ে গেছে। যেহেতু আমার ওই বারান্দায় বেশিরভাগ সময় রোদ থাকে, ওই রোদের কারণে দেখা যায় প্লাস্টিকটা একেবারে পচে যায়। বাকি যে তিনটা রয়েছে ওগুলো পড়ে যাওয়ার আগে ভাবতেছি অনলাইনে আমি আরো 4-5টা পট অর্ডার করব। আর ওগুলো চলে আসলে আমি ওখান থেকে মাটি সহ গাছগুলো উঠিয়ে নতুন পটে লাগিয়ে দিব। আর ওই পটগুলোর জন্য আমার বারান্দার সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল, তাই গাছগুলোকে জ্যান্ত রাখতেই হবে। টবের মধ্যে আমি কিছু ভালো জাতের নাগামরিচের চারা করিয়েছিলাম, দুইটা টবে করিয়েছিলাম। তো ওয়াহিদা বেশিরভাগ সময় দেখা যেত আমাকে না বলে পানি দিয়ে দিত। ওই ওর বেশি পানি দেওয়ার কারণে একটা টবের সবকটা চারা পচে গেছে, আর মাত্র একটা টবের চারাগুলো বাকি রয়েছিল। তারপরে আমি ওয়াহিদাকে জোরদারভাবে বারণ করে দিয়েছিলাম যে আমার মরিচের চারাতে তুই পানি দিবি না। তো ও পানি না দেওয়ায় আমার চারাগুলো মোটামুটি ঠিকঠাকভাবে রয়েছে এখনো। আর আমি বেশি একটা পানিও দেই না মরিচের চারাতে, বেশি পানি দিলে দেখা যায় মরিচের গাছগুলো পচে যায়। তো মাটিটা শুকিয়ে গিয়েছিল, তাই আজকে হালকা করে একটু পানি দিয়ে দিলাম। সকাল থেকে কিছু খাওয়া হয় নাই এখনো। সকালে ফজরের নামাজের পর আবার ঘুমিয়ে পড়েছিলাম, আর আজকে অনেকটা লেট করে উঠেছি। এখন বাজে সকাল 8:30। 8:30টার দিকে আজকে সকালের চা খাচ্ছি। খুব ছোট্ট একটা ভিডিও, তারপরে অনেক কিছু শেয়ার করা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন।
মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি, দেখি ডিম দিল কিনা। দুইটা মুরগি এখন বেশ কয়েকদিন থেকে ডিম দিচ্ছে। মাশাআল্লাহ, আজকে দুইটা মুরগি ডিম দিয়েছে। তো ডিম প্রায় প্রতিদিনই দেয়, তবে মাঝে মধ্যে দেখা যায় একদিন দুই দিন মিস হয়, মানে দুইটা একসাথে মিস করে না, একজন দিলে দেখা যায় আরো একজন বাই চান্স মিস করে।
ও চুচু, চুচু, ও চুচু, চুচু।
ওকে আমি আদর করে টুটু বলি, কারণ ও আমাকে দেখলেই ওর ঠোঁট দুইটা আমার দিকে এগিয়ে দেয়, মানে আমি ওর ঠোঁটে হাত বুলিয়ে আদর করব। তো এই যে দেখুন, সব সময় ওর ঠোঁট দুইটা এগিয়ে দেয়, সেই জন্য ওকে আদর করে নাম রেখেছি টুটু। যখন থেকে আমার মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে তখন থেকে আমার মানে দুইটা মুরগি আমার ডিমের চাহিদা পূরণ করে দেয়। বাজার থেকে আর ডিম কিনতে হয় না। বেশ কয়েকদিন হয়ে গেছে বাজার থেকে ডিম কিনা হয় না। ডিম তো আর প্রতিদিন খাওয়া হয় না, দুই দিন যদি দেখা যায় ডিম খাওয়া হয় না তাহলে চারটা জমে যায়, তো ওই জন্য আর বাজার থেকে ডিম কেনার প্রয়োজন পড়ে না। আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব, সম্পূর্ণ রান্নাঘরটাকে সুন্দর করে গুছাবো, তারপরে সুন্দর করে মুছে, মানে ধুয়ে মুছে আর কি পরিষ্কার করব। গুয়াহাটি যাওয়ার আগে একবার করেছিলাম, গুয়াহাটি থেকে আসার পরে আর করা হয়নি। শিফা নিজের মতন করে টাইলসগুলো একেবারে ময়লা করে রেখে দেয়, আর আমি শর্টকাট একটু করেছি, তবে ওভাবে ডিপ ক্লিন করা হয়নি। আজকে ভাবতেছি যতক্ষণ না রান্নাঘরটাকে ডিপ ক্লিন করব ততক্ষণ মানে আমার গলা দিয়ে ভাত নামবে না। আগে রান্নাঘরটাকে পরিষ্কার করব, তারপরে খাবার খাবো। শরীরেও একটু আরাম পেয়েছি। ওই যে গুয়াহাটিতে ডাক্তার দেখিয়েছিলাম, তো ওই ডাক্তারের ঔষধ খাওয়ার পরে আমি বেশ কিছুদিন আরাম পাই। আগের বারও পেয়েছিলাম, আর এইবারও মানে গুয়াহাটিতে লাস্ট দিন যেদিন ছিল ওই দিন থেকে ওষুধ খাওয়া শুরু করেছি। বাসায় এসে এই 4-5 দিন 6 দিন হয়ে গেছে, ভালো একটা আরাম পাচ্ছি। কাজকর্ম করতেও তেমন একটা অসুবিধা হচ্ছে না, আর ওই বাচ্চাগুলোর উপরেও নির্ভর করতে হচ্ছে না। তো আগে দেখা যেত একটা সবজি কাটতে গেলে শিফা বা ওয়াহিদার হেল্প নিতে হতো, বসে কাটতে পারতাম না। তো এখন আবার ওই সমস্যাটা নেই, আমার কাজগুলো আমি নিজেই করতে পারতেছি। আর নিজের কাজ নিজে করার মধ্যে আলাদা একটা শান্তি থাকে। রান্নাঘরের সিঙ্কের এক পাশে যে আমি ইনডোর প্ল্যান্টসটা রেখেছিলাম, মাশাআল্লাহ এই প্ল্যান্টসটা থেকে আমি আরো 2-3টা মানে প্ল্যান্টস আর কি উঠিয়ে নিয়ে অন্য জায়গায় লাগিয়েছি। তারপরেও দেখুন ওই যে বড় গাছটার পাশ দিয়ে আরো কয়েকটা চারা হচ্ছে। আর এই গাছটার পেছনে তেমন একটা যত্ন দিতে হয় না। মাঝে মধ্যে দেখা যায় সামান্য একটু পানি দিয়ে দিলেই হলো, গাছটা সব সময় তরতাজা ফ্রেশ থাকে। গাছের পাতার মধ্যে ধুলাবালু পড়ে গেছে, তাই গাছটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করতেছি। শরীরে যদি আরাম থাকে, মানে শরীরটা সুস্থ থাকে, তাহলে সারা দিন কাজ করলেও ক্লান্তিবোধ আসে না, সারাদিন কাজ করতে ভালো লাগে। আর আমার আবার কাজ করতে কখনো খারাপ লাগে না, সব সময় আমি একটু কাজ পাগল ছিলাম, মানে আমার কাজ করতে ভালো লাগতো। শুধু যে শরীরের অসুবিধাগুলোর জন্য সব সময় দেখা যায় করা হয়ে ওঠে না। তো যাই হোক, আল্লাহকে বারবার বলি যে আল্লাহ, আমার শরীরটাকে আগের মতন সুস্থ করে দাও, আমি আর কিছু চাই না। জীবন নিয়ে আসলে আমাদের কত অভিযোগ থাকে, এটা পেলাম না, সেটা পেলাম না, অমুকের এটা আছে, আমার ওটা নেই, কত অভিযোগ। তারপরেও যখন অসুস্থ হওয়া যায় বা দেখা যায় শরীরটা অসুস্থ হয়ে গেছে, তখন মনে হয় যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। শরীর যদি সুস্থ থাকে তাহলে দুনিয়াতে আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর আমরা যখন সুস্থ থাকি তখন কিন্তু এই সুস্থতাটার কদর করতে জানি না, যখন অসুস্থ হয়ে পড়ি তখনই এই সুস্থতাটার মানে মর্মটা বুঝতে পারি। আর আমি যখন নিজে অসুস্থ হয়েছিলাম, বারবার এই হসপিটাল ওই হসপিটাল, এই ডাক্তার ওই ডাক্তার করে মানে দিন রাত কাটছিল। শেষমেশ যখন ক্যান্সার হসপিটালের ডাক্তার আমাকে ক্যান্সার পেশেন্ট হিসাবে ঘোষণা করেছিলেন, মানে উনি বলেছিলেন 100% আমার ক্যান্সার হয়ে গেছে। আর সেই মুহূর্তে আমি উপলব্ধি করতে পেরেছিলাম, মানে আমি নিজেকে দিয়েই বুঝতে পারছিলাম যে বাঁচার আকুতিটা আসলে কেমন হয়। তখন বারবার মনে হতো, আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি আমাকে আগের মতন সুস্থ করে দাও, শুধু আমাকে এবারের মতন বাঁচিয়ে দাও, আমি বাঁচতে চাই দুনিয়াতে, মানে বেঁচে থাকলে আমি আর তোমার কাছে কিছু চাইবো না। তো যাই হোক, আল্লাহ মনে হয় আমার ডাকটা শুনেছিলেন। মরে তো যাইনি, বেঁচে আছি। তারপরেও যেরকম আছি, যেমনটা আছি, সবকিছুর শেষে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। বছরের বেশিরভাগ সময় অসুস্থ থাকলেও বেঁচে তো আছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। তো যাই হোক, এক প্রসঙ্গ থেকে অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলাম। অসুস্থতার কথা বলতে বলতে মানে আমার ওই পুরোনো দিনগুলোর কথা মনে হয় আর আমি ইমোশনাল হয়ে পড়েছিলাম। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাঘরের সব তাকগুলো পরিষ্কার করলাম। আর এখন উপরে যে বাসনগুলো আছে, বাসনগুলো একটু গুছিয়ে রাখবো। আজকে 5-6 দিন পরে বাসায় আমার বড় বিড়ালটা এসেছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। ও যখন 2-3 দিন বাসায় আসে না, আমি মনে মনে ভাবি, কষ্ট পাই যে ও হয়তো মারা গেছে। তো এরকম আগেও অনেকবার ভেবেছি, এখন আর ওই ভাবনাটাও ছেড়ে দিয়েছি।
কেনে আইছত? আইছত কেনে? হ্যাঁ? ওই। ওই।
হই, কেনে আইছত? আইছত কিতা লাগিয়া? লাম, লাম দেখি, লাম।
বিড়ালটা আমার এত আদরের ছিল, ঠিক বাচ্চাদের মতন করে ওকে আমি লালন পালন করেছি। বাচ্চাদের মতন করে ও একটু অসুস্থ হলে আমি দৌড়ে ফার্মেসি থেকে গিয়ে ঔষধ আনতাম। তো আসলে হুলু বিড়াল তো যত বড় হয়েছে ওর দূরত্বটা কিন্তু বেড়ে গেছে। ও এখন বাড়ির বাইরেই বেশিরভাগ সময় থাকে। ও যখন 2-4 দিন বাসায় ফিরে না তখন খুব টেনশন হয়, মনে মনে খুব কষ্ট লাগে। 2-4 দিন পরে ও যখন বাসায় ফিরে আসে তখন মনে একটু স্বস্তি আসে ঠিকই, তবে ওর উপর খুব অভিমান হয়। রাগে দুঃখে ওকে একটু বকাবকি করি, বলি আর খাবার দেব না, তারপরেও মায়া হয়, একটু সময় বকাবকি করে তারপরে ওকে আদর করে খাইয়ে দেই। ওর উপর অভিমান থেকে এখন ছোট বিড়ালটাকে আমি অতটাও আদর করি না। আগেটাকে আদর করে করে বাদর করেছিলাম, ওর জন্য এখন আর ওকে আদর করতে ইচ্ছা করে না, মানে ভয় হয় শেষ মুহূর্তে ও যদিও আবার আগেটার মতন সেম কাজ করে, তাই নিজেকে আর বাড়তি মায়া জড়াতে চাই না। অনেকক্ষণ কাজ করলাম, সম্পূর্ণ রান্নাঘরটাকে ক্লিন করলাম। এখন অনেকটা টায়ার্ড লাগতেছে। ফ্রিজে একটা শসা ছিল, শসাটা বের করে কেটে নিয়েছি, আর উপর থেকে একটু পিঙ্ক সল্ট ছিটিয়ে দিয়ে এখন শসাটা খাবো। আরিয়ানের বাবা আর আমি আর কি দুইজন মিলে খাবো। আপনাদের সাথে গল্প করে করে আমি এদিকে শাক বেছে রান্না বসিয়ে দিয়েছিলাম। তো আজকে মাছ দিয়ে লাই শাক রান্না করব, আর ওটা আমার বোনের বাসার লাই শাক। ও যে গতদিন বোনের বাসায় গিয়েছিলাম, আসার সময় কিছু তরতাজা লাই শাক এনেছিলাম। আমার তো আর লাই শাক নেই, কয়েকদিন থেকে খাওয়াও হয় নাই। ওইদিকে রান্না বান্না চলতেছে, আর আমি এদিকে আমাদের রাস্তার ওখানে চলে এসেছি ছাগলের বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর জন্য। ছাগলের বাচ্চাগুলো একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর ওরা এখন দেখা যায় ওই যে সামনের যে খোলা মাঠটা, ওখানে ঘাস খেতে চলে যায়। একটু একটু করে আর কি ঘাস খাওয়ার চেষ্টা করে, এখনো সম্পূর্ণ খেতে পারে না। তো এখন ওদেরকে ফিডার খাওয়াতেই হয়। তো ওরা ওই নিচের জমিতে ছিল, ডাকাডাকি করছিলাম, আসছিল না, তাই আমি এই যে ফিডারটা নিয়ে রাস্তায় চলে এসেছি। আর এই যে দেখুন, এখন হচ্ছে ভর দুপুর বেলা, হ্যাঁ মনে হয় 12:30 ওরকম বাজতেছে। তো আমি একটু শ্বশুর বাড়িতে যাব আজকে, তাই যাওয়ার আগেই আর কি প্রতিদিনের মতন কাজকর্মগুলো একটু গুছিয়ে যাচ্ছি। আজকে অনেক দিন পরে আরিয়ানের দাদার বাড়িতে যাব।
তো ইতিমধ্যে কিন্তু আমার শ্বশুর বাড়িতে একটা বিয়েও হয়ে গেছে, মানে আমার বাসুরের ছেলের আর কি বিয়ে হয়েছে। তখন আমরা গুয়াহাটিতে ছিলাম, তো আসতে পারিনি আর বিয়েতে অ্যাটেন্ড করতেও পারিনি। তো বিয়েটাও সুন্নতি ছিল, মানে বর যায়নি, শুধু কনে আনা হয়েছে। আর ওরা কিন্তু রেগে একেবারে ফুলে আছে আমাদের উপরে, বিয়েতে যায়নি বলে। আর বিয়ের পর দিন মানে যাওয়ার কথা ছিল, মানে আমরা যেদিন গুয়াহাটি থেকে এসেছিলাম, তো ওই দিন ওয়াহিদার মা চলে আসায় যেতে পারিনি। তো তারপরে মানে রবিবারের অপেক্ষা করছিলাম, আর আজকে যেহেতু রবিবার ছিল, তো নতুন কনের জন্য গিফট হিসাবে একটা শাড়ি নিচ্ছি দোকান থেকে, ভাতিজার বউ বলে কথা। তো আমরা তো আবার সালামি দেই না, অনেকে দেখা যায় কনে সালাম করার পরে টাকা দেন সালামি হিসাবে, তো আমরা আবার সালামি দিই না, কোনো কিছু মানে একটা গিফট করি। তো একটা শাড়ি নিলাম। আর এই যে আমাদের গাড়ি এখানে রাখা, তো আমি এখন গাড়িতে উঠে আর কি একটু বসবো। আর আরিয়ানের বাবা ওই সামনে থেকে কিছু খাবার দাবার কিনবেন। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ির পাশের বাজারটা। ছোটবেলায় বাজারে কত আসতাম, কত ঝালমুড়ি খেতাম। আমাদের মসজিদ, স্কুল সবই এখানে ছিল। প্রতিদিন বিকালবেলা বাবার সাথে বাজারে আসতে হতো। তো ওই দিনগুলোকে খুব বেশি মিস করি। আজকে আমার সাথে আমার ক্যামেরাম্যানকে আনি নাই, যেহেতু শিফা, ওয়াহিদা ওরা দুজন বাসায়, আর জুবাইরকে আনলে ওরা বিকালের দিকে হয়তো একটু ভয় পেতে পারে, তাই জুবাইরকে আর কি রেখে আসলাম। আর ও সাথে না আসায় তেমন একটা ভিডিও করতে পারিনি, টুকটাক কিছু ভিডিও করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাঝে মধ্যে অনেকে কমেন্ট করেন যে আপু তোমরা যখন কোথাও যাও ওয়াহিদা শিফাকে কেন নাও না? তো আপনারা যদি একটু ভেবে দেখেন তাহলে বুঝতে পারবেন, ওদেরকে তো আমার বাড়িতে আনাই হচ্ছে আমার প্রয়োজনে, মানে যেটা সত্যি কথা। তো আমার বাসায় ছাগল আছে, ছোট ছোট ছাগলের বাচ্চা আছে, মুরগি আছে, টুকটাক সবজি চাষও করা হয়েছে। তো সবাই মিলে যদি বাসা থেকে চলে যাই তাহলে ওই ছাগলের বাচ্চাগুলো কে দেখবে? আর সব থেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ওরা এখন দুজন, যদি কোথাও নিতে হয় তাহলে দুইজনকেই একসাথে নিতে হয়। একজনকে যদি নেই আর আরেকজনকে বলি যে তোমাকে আরেকদিন নিব, তাহলে ও সারাদিন গাল ফুলিয়ে বসে থাকে। তার থেকে বরং ওদেরকে দুইজনকে মানে বাসায় রেখে গেলে ওরা খেলাধুলা করে আনন্দে দিন কাটিয়ে দেয়, আর আমার বাড়িটা, ছাগল, মুরগি সবকিছু দেখা হয়। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করে করে আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো আরো একটা কথা আপনাদেরকে বলা হয়নি, আপনারা আবার এটাতেও হয়তো মাইন্ড করবেন যে তাহলে কি ওদেরকে কখনো কোথাও নিবে না? নেব না কেন, অবশ্যই নিব। যখন কোথাও বেড়াতে যাব, আনন্দ ফুর্তি করতে যাব, অবশ্যই নিব। আর আগে যখন শিফা একা ছিল তখন তো শিফাকে যেদিকেই যেতাম নিয়ে যেতাম। এখন ওরা দুইজন, আর দুইজনকে একসাথে নিলেও তো হয় না, আর একজনকে নিলে আরেকজনকে রেখে গেলেও ঝামেলা শুরু হয়ে যায়। ওই জন্যই আরিয়ানের বাবা বলছেন যে ওরা থাকুক, কোনো মেহমানের বাড়িতে গেলে মানে একজন একজন করে আর কি ওদেরকে নেওয়া যাবে। তো যাই হোক, আমার শ্বশুর বাড়ির ওই দিক দিয়ে উঠে এখন আমি বাসুরের বাসায় যাব, যেখানে মানে যে বাড়িতে আর কি বাসুরের ছেলের বিয়ে হয়েছে। তো শ্বশুর বাড়িটা তো এখন ফাঁকা। আর ওই যে নিচে আমার শ্বশুর শাশুড়ি মায়ের ঘর দেখা যাচ্ছে, ওই যে লাল টিনের যে ঘরটা, ওটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মার, মানে ওনারা শুধু এখানে থাকেন, খাবার দাবার আমার বাসুরের ঘর থেকে আর কি দেন। আর ওটা হচ্ছে আমার বাসুরের ঘর, ও যে সাদা এবং লাল টিন দুইটাই যেখানে দেখা যাচ্ছে। তো ওই ঘরেই আর কি আমার বাসুরের ছেলের বিয়ে হয়েছে। আমরা বিয়েতে আসতে পারি না বলে ওনারা অনেকটা রেগে আছেন। তো এখানে আসলাম, খাওয়া দাওয়া করলাম। এখন আবার সন্ধ্যাও হয়ে যাচ্ছে, আমরা চলে যাব। আজকে মাত্র 2 ঘন্টার সময়ের জন্য এসেছিলাম। আর বাড়িতে যেহেতু ওদেরকে রেখে এসেছি, তাই একটু তাড়াহুড়ো করে ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু বের হয়েই মানে আরো একটা ঝামেলা শুরু হলো। যে গাড়িটা নিয়ে আমরা এসেছিলাম, এই যে আমার শ্বশুর বাড়ির ওখান থেকে হালকা মানে এই 2-3 মিনিটের রাস্তা এসে গাড়িটা খারাপ হয়ে গেছে। কোনোভাবেই গাড়িটা স্টার্ট নিচ্ছিল না। তো কি করব, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিল। আমরা এখানে নেমে হাঁটাহাঁটি করছিলাম। আমার চাচা শ্বশুরের ঘরের দেবর আর কি এখানে একটা ঘর তৈরি করতেছেন, ঘরটা দেখছিলাম আর একটু হাঁটাহাঁটি করছিলাম। আমাদের সাথে আমার দেবরের একটা ছেলে মেয়ে, ওরা দুজন যাচ্ছে। তো ওদেরকে নিয়েই আর কি আমি এখানে পাশের যে বাড়িগুলো আর ওই যে সবজি ক্ষেত করা হয়েছে, তো ওগুলো দেখছিলাম আর ওইদিকে অপেক্ষা করছিলাম গাড়িটা ঠিক হয়ে যায় কিনা।
গত 2-3 বার থেকে যখনই শ্বশুর বাড়িতে আসি, মানে ওই একই ঘটনাটাই বারবার ঘটতেছে আমাদের সাথে। গতবার যখন এসেছিলাম ঠিক ওই ঘটনাটাই ঘটেছিল, যাওয়ার সময় দেখা যায় গাড়ি খারাপ, তার আগের বারও আর এইবারও ঠিক সেটাই হলো। বাড়ি থেকে বেরিয়ে 3-4 মিনিটের রাস্তা আসতে না আসতেই গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। খুব তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়েছিলাম, কারণ বাড়িতে শিফা ওয়াহিদা ওদেরকে রেখে এসেছি, সন্ধ্যার আগে বাড়িতে পৌঁছাতে হবে। তো ফাইনালি মনে হয় সন্ধ্যার আগে আর পৌঁছানো হবে না। তো এই যে দেখুন, গাড়ি স্টার্ট নেয়, একটু যায়, মানে এই 2-3 হাতের মতন যায়, গিয়ে আবারও থেমে যায়। অনেক চেষ্টা করে তারপরে ফাইনালি দেখুন সন্ধ্যার দিকে গাড়িটা মোটামুটি স্টার্ট নিয়েছে কোনো মতেই আর কি। এখন আল্লাহ তাআলার অশেষ রহমতে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।